এখন আমরা যাচ্ছি এই ফোনটাকে এক্সচেঞ্জ করতে, because অ্যাপেলের আইফোন সিক্সটিন কিনেছি, আমার আমার ওপোটাকে ফেরত দিতে হচ্ছে, তাই জন্য ডিসকাউন্টের চক্করে।
হুম, কোথায় যাচ্ছিস?
আমি এখন যাচ্ছি রানীগঞ্জে, যে দোকানটা থেকে আমি ফোনটা কিনেছি সেই দোকানটাতে। দাদাটাকে রিকোয়েস্ট করেছিলাম, ওরা খুবই ভালো, গায়ত্রী ট্রেডার্স, আমি নামটা বলে দিলাম। ফোনের কোনো পার্টস কখনো কিচ্ছু ফেক হয় না, টাচউড, এত ভালো কোয়ালিটি ফোন দেয়। আমি সারা জীবন ছোটোবেলা থেকে ওখান থেকে ফোন কিনেছি, জানিস?
হুম, জানি এটা।
তুই জানিস না এটা,
এই ফোনটা ওখান থেকে কিনেছিলিস, এখন যে নতুন, আর যখন নতুন ফোনটা কিনেছিস সেটা ওখান থেকে কিনেছিস, সেটাও জানি।
সবটাই ভিউজের জন্য করে ফেলছো। ঠিক, এটা জানে, এই দুটো জানে।
তাই এখন যাচ্ছিস সেটা তুই এক্সচেঞ্জ করতে রানীগঞ্জে, আর তাই তুই এখন সাইডে আছিস।
হ্যাঁ হুম, তো আমরা যাই, বাকি ভিডিওটা বাকি কি করছি। ফোনটা কেনার পর তো আমাকে, আমি দুঃখে থাকবো না তো, তাই তোকে তো আমাকে কিছু ভালো করতে হবে না।
এই ফোনটা আবার নতুন কোনো মালিক পেতে পারে।
না, তুই আমি ফোনটা কেনার পর দুঃখে থাকবো বলে তুই আমার জন্য কিছু করবি তো, আমাকে হ্যাপি ফিল করানোর জন্য, স্পেশাল ফিল করানোর জন্য, তাই না?
ফুচকা খাওয়াবো, ফুচকা
কিপটে কি করবি তোমার জন্য কিছু স্পেশাল তো করবি।
ডমিনোজে তো পিজাটা খাবো।
ওকে চো দেখাচ্ছি কি স্পেশাল করে, তোমরাও জানতে পারবে, আমিও জানতে পারবো কি স্পেশাল করে।
হুম।
Okay bye. Petrol পাম্পে দাঁড়িয়ে আছি because ওখানে হাওয়া বাড়াচ্ছে স্কুটিতে।
বাইক নেই তো। এখন কি হচ্ছে?
ডেটা ট্রান্সফার হচ্ছে না অ্যান্ড্রয়েড থেকে আইফোনে, রাইট? প্রসেসটা আমি জেনে নিচ্ছি, দেন আমি শেয়ার করে দেবো ইউটিউব,
কন্ট্যাক্ট কন্ট্যাক্ট বাগেরা সব কিছু।
সব কিছু এভরিথিং হয়ে যাবে।
তাই আর তোর
তাই তো বলছে দাদা, এবার আমি যাই না, ও জায়গা না
আর তোর পুরোনো ফোনটা কী হবে?
কোনো ফোনটা আমার নিয়ে নেবে।
কে নিয়ে নেবে? না, এ ফোনটা দিয়েছিল কে?
এই দাদাটাই দিয়েছে।
দাদা দিয়েছিল?
টি অধিকারী বলছে, টি টি
चालू नहीं है क्या? चालू है।
आपका नाम भैया थोड़ा बता दीजिए।
ये आप हम लोग अभिनंदन रेस्टोरेंट देखे ना, उसके थोड़ा सा और क्रॉस करके आगे जाएंगे तो मुथूट फाइनेंस है, उसी के नीचे में ये रेस्टोरेंट है। वहाँ पे आप जाइए, खाना लीजिए, वहाँ पे आपको बर्गर मिलेगा।
কি পেয়েছিস?
এই আঙ্কেল গাড়ি গায়ত্রী ট্রেডার্স রানীগঞ্জ, তাদের যে নতুন ওপেন হয়েছে ফুড আড্ডা, এনএসবি রোডে, জাভেদ হাবিবের কাছে লেখা আছে। তো আমরা গিয়ে চেক আউট করি, মেনুটাও শেয়ার করি সবার সাথে, যারা রানীগঞ্জ বা আসানসোলের এসে দেখতে পারবে। ফাইন।
হুম।
তো আমরা চলে এসেছি ফুড আড্ডাতে, আমাদের সাথে আছে এই কুপন দুটো। এখন আমরা ভেতরে যাবো, ভেতরে গিয়ে দেখি কি হয়, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। ওকে, সো আমরা চলে এসেছি ফুড আড্ডার ভেতরে। তো আমি তোমাদের অলরেডি দেখিয়েছি যে গায়ত্রী ট্রেডার্স থেকে আঙ্কেল আমাদের ফ্রি বার্গারের জন্য দিয়েছে, তো সেটা টেস্ট করে তো রিভিউ দেবোই, সাথে আমরা নিজেরাও কিছু নেবো। যেরকম আমি তোমাদের সাথে ফার্স্টে মেনুটা শেয়ার করি, যেন তোমরা নিজেদের অ্যাকর্ডিংলি দেখে প্ল্যান করে আসতে পারো। চলো মেনুটা দেখো। বল কেমন লাগছে?
ভালো লাগছে, ফ্রি বার্গার খেতে এসেছি, টেস্ট করে দেখবো কেমন হয়। যদি ভালো লাগে তাহলে আবার আসবো অবশ্যই এরপর একদিন।
অ্যান্ড তুই লাসি না পাওয়া অবধি কীরকম লাগছে তোর এখন?
গলাটা অনেক শুকিয়ে আসছে, একটু ঠান্ডা জল হলেও হতো। Thank god এখানে এসে দেখলাম যে লাস্সি বাগেরা সব কিছু পাওয়া যাচ্ছে।
হুম,
তো লাস্সি আমি আমি ম্যাঙ্গো লাস্সি আর ও ব্লু লাগুন মইতো, মিন্ট মইতো অর্ডার করেছে।
না মিনময় তো।
হ্যাঁ,
এই আমি কি খাই সেটাও তুই ভুলে যাস?
হুম, মইতো তো মনে ছিল। যদি খাবারের টেস্ট আমার ভালো লাগে তো এরপরে একদিন আসবো আলাদা করে শুধু এই ফুড আড্ডার ব্লগ করতে, তাই না?
হুম, ওকে ডান,
হ্যাঁ, সেখানে আরও ভ্যারাইটিস খাবার, স্যান্ডউইচ হলো, ম্যাগি, এসব পাস্তা টেস্ট করে তখন রিভিউ দেওয়া যেতে পারে, তাই না?
ইয়েস ওকে।
মেনুটা তো অ্যাট্রাকটিভ।
হুম, এই লোগোটা ওর পছন্দ হচ্ছে না?
হুম,
আমি এরকম ক্যানভা থেকে ডিজাইন করবো, তুই জানিস করতে পারবো? করি।
Thank you বলেছে লাস্টে। আচ্ছা, এটা কি লেখা আছে? You diet is a bank account, good food choices are good investments.
হ্যাঁ, ইনভেস্টমেন্টসগুলো দেখা যাচ্ছে আমার শরীরে অ্যান্ড তোর তোর পেটে।
হুম, আমি এত খাই তাও চেহারা আগের মতোই হয়েছে, কোনো ইমপ্রুভমেন্ট নেই। এটা দেখি যে পিজার এই ব্যানারটা
ভালো না?
এখনো পুরোপুরিভাবে মনে হয় না ইন্টেরিয়ারটা কমপ্লিট হয়েছে, তাই না? জাস্ট নতুনই ওপেনিং হয়েছে।
হ্যাঁ রাইট,
আমি দেখি ওখানে এখন কালার করতে সব কমপ্লিট হয়নি এখনো।
বাট স্টিল যে কোনো রেস্টুরেন্টের বা যে কোনো ক্যাফের মেন যেটা হওয়া উচিত ইউএসপি, সেটা হচ্ছে তাদের খাবার, তাই তো?
একদম।
রাইট, খাবারটা টেস্ট করি।
আর এখানে মেনুর প্রাইসগুলো সব অ্যাফোর্ডেবলই লাগলো, সবই চিপ প্রাইসেই, অত হাই প্রাইসে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ অ্যাফোর্ডেবল। হুম,
ঠিক আছে। ওয়াও, বার্গার চলে এসেছে।
thank you. Okay, so here's our burger. O first bite নিয়ে আমাদেরকে বলবে, রিভিউ দেবে অ্যাজ ইউজুয়াল।
আমি ফার্স্ট বাইট
হুম,
যা সাইজ, এটা মনে হচ্ছে না একেবারে নিতে পারবো। তাও I can try it. Okay,
কেমন লাগছে বার্গারটা? আমি একটু দেখিয়ে দিই ভালো করে। তো ওপরে একটা খুব ভালো মশলাদার প্যাটি দেওয়া হয়েছে, আমি দেখতে পাচ্ছি। দেন যদি আমি এটা ওঠাই, এখানে ভরে ভরে মায়োনিজ দেওয়া হয়েছে অ্যান্ড কিছু স্যালাডস রয়েছে, সস, প্যাটি রয়েছে।
চিজ, একটা চিজের লেয়ার রয়েছে অনেক।
এটা চিজের লেয়ার না?
ঠিক, হুম।
হুম। And then okay, so try করা যাক, আমিও ট্রাই করি, চলো। একটু বার্গার খেতে পারি না, তারপর টেস্ট তো খুব সুন্দর, দারুণ। উপরের বার্গার উপরে প্যাটিতে এত সুন্দরভাবে সিজনিং খুব ইউজুয়ালি পাওয়া যায় না, ভেতরে যা করার করে, বাট এই এই জিনিসটা আমার ভীষণ ইউনিক লেগেছে কি প্যাটির ওপরে না খুব সুন্দর করে chilli flakes, oregano and butter দিয়ে অ্যান্ড সেসেমি সিডসও আমি দেখতে পাচ্ছি।
গার্নিশিং।
দারুণ দারুণ একটা ফ্লেভার দিচ্ছে প্যাটিটা নিজেই একটা, শুধু যদি মনে করো যে এটাই পাওভাজির মতো খেয়ে নেবে তাও খাওয়া যাবে, এতটাই সুন্দর, এতটাই ফ্লেভারফুল হয়েছে এটা। নেক্সট দেখতে পাচ্ছ এখানে একটা আলু প্যাটিও দেওয়া আছে মায়োনিজের সাথে, অ্যান্ড স্যালাডস তো থাকবেই বার্গারে must, and sauce, then next patty. তো চলো এখন আমরা খাওয়াটা এনজয় করি, দেন আবার ফিরে আসছি মিন্ট মোহিতো অ্যান্ড লাসির সাথে, তাই তো?
একদম।
Okay okay mango mango lassi try করবি তাই তো?
mango lassi. ওয়াও, একদম পুরো কাঁচা আমের যে ফ্লেভারটা সেটা পাচ্ছি।
আমাকে একটু দে, একটু দে না। তো হুম মনে হচ্ছে লাসির সাথে পালস পালসের ফ্লেভার মেশালে একটা কি সুন্দর একটা ফ্লেভার আসবে, ক্রিমি টেক্সচার সেটা পাওয়া যাচ্ছে।
একদম তাই। হুম,
আমার আমার মহিতো দেবো তো একটু নিবি তাই তো?
একদম, একটু অনেকটাই নেবো।
তাহলে আমারও অনেকটাই চাইতে আমায়,
এখনই খাবি না পরে খাবি?
ঠিক আছে।
গাইস, ক্যামেরাটা অন না করে আর পারলাম না, শুধু দেখো ওরা ও কেমন করে খাচ্ছে, লিটারেলি দেখো, শুধু মুখের অবস্থা দেখো। টিস্যু লাগবে? একদম বার্গার খেতে পারে না, আগেও এরকম অবস্থা করেছে অনেকবার বার্গার খেতে গিয়ে আমার সাথে। আজকে তোমাদের সবাইকে দেখানোর সুযোগ পেলাম। দেখো দেখো আবার ঠিক করে নিচ্ছে। ঠিক আছে। আর আর যেটা জানতে পারলাম যে এই ক্যাফেটা হলো ভেজ ক্যাফে, ঠিক আছে? এখানে কোনো চিকেন বা অন্য কোনো নন ভেজ আইটেম তোমরা পাবে না, সব যা সমস্ত আইটেম সব ভেজ। তো যারা নিরামিষ আছে তারা এখানে এসে ট্রাই করতে পারে, তাই না?
স্পেশালি দাঁড়াও,
হ্যাঁ, দেখো কোনে আসছে, দেখো রিয়াকশানটা দাও।
হ্যাঁ।
কিরে কি পেয়েছিস?
মিন্ট মহিতো।
ওটা কে খাবে, আমি না তুই? আমাকে দে।
আমি একটু খাইনি, তারপরে তোকে দিই।
আমার পুরো লস্যিটা তো তুই একাই খেলি।
কি মিথ্যে কথা, মানে আমি বেশি না খেয়েছি, কিন্তু তুই তো খেয়েছিস না, আমি তোকে দেবো।
হুম, ঠিক আছে, খেয়ে বল কেমন।
এটা ভীষণ রিফ্রেশিং, এটা খা তুই।
পুরোটাই?
পুরোটা নয়, একটুখানি গিয়ে আমাকে আবার ফেরত চাই।
একটু খেয়ে দেখ, খেয়ে দেখ, বেশি করে খেয়ে তারপর বল।
বেশি করে খেলে কি টেস্টটা চেঞ্জ হয়ে যাবে? ভালোই লাগছে আমার, এখনো রিফ্রেশিংই লাগছে।
হুম,
খাবি লেবুটা?
লাইমের ফ্লেভারটা রয়েছে। হুম,
লাইমের থেকেও লাইম আর মিন্ট একসাথে দিলে লাইমের ফ্লেভারটাকে মিন্ট না ওভার পাওয়ার করে যায়, তো মিন্টের ফ্লেভারটাই বেশি পাওয়া যাচ্ছে। যে কোনো জিনিসে যখন তুই মিন্ট মেশাবি না, তো সেখানে মিন্টের ফ্লেভারটা খুবই বেশি স্ট্রং হয়। তুই যদি জাস্ট একটাই জিনিস আছে যেটা মিন্টকে একটুখানি লো করতে নামাতে পারে, সেটা হচ্ছে ধনে পাতা। সেটা দিয়ে যদি তুই মিন্টের চাটনি বানাস তখন মিন্টের ফ্লেভারটা কমে, আদারওয়াইজ লাইমের জায়গায় মিন্টই বেশি ওভার পাওয়ার করে। যাই হোক, এটা ভীষণ রিফ্রেশিং।
তোর কথায় আমি বিশ্বাস করতে পারছি না, আমাকে দে, আমি একটু টেস্ট করে দেখি।
তুই কি বললি? আমার কথা বিশ্বাস করতে পারছিস না?
মানে বিশ্বাস করি, আমি টেস্ট করলে আরও পুরোপুরিভাবে বিশ্বাস করবো, হান্ড্রেড পার্সেন্ট বিলিভ হবে কেমন খেতে দেখি।
তুই বিশ্বাস করিস না আমার কথা? তুই হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করেছিস কিনা?
হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করেছে, তাই না?
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করেছে। আবার টু হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করার জন্য আমার নিজেরও টেস্ট করতে হবে। দুটো দু রকমের ভালো, লস্যিটা যেমন ভালো ছিল, এটা আরও ভালো। একটু খাবো
খা খা, क्या ही कर सकते हैं, না বলে কি খাবি না?
না? আর একবার দিলে এরকম করতে করতে পুরোটা শেষই করে ফেলবো। নে, সত্যিই ভালো, যথেষ্ট ভালো। ঠান্ডা ঠান্ডা একটা ভিতরটা পুরো ঠান্ডা করে দিল, অনেকক্ষণ দরকার ছিল এইটা। ঠান্ডা জলটা পেলাম না, তার থেকে বেটার কিছু পেলাম। আর এক গ্লাস হবে নাকি?
ওকে, এখন এসে গেছি পার্লারে আইব্রো করানোর জন্য। তো তোমাদের সাথে শেয়ার করছি পার্লারটা কোথায়। দেখতে পাচ্ছ যারা আসানসোলে থাকো, প্যান্টালুন্সের একদম এক্স্যাক্টলি অপোজিট এই পার্লারটা। যদি আমাদের শর্টসে গিয়ে না দেখে থাকো, এর সব ডিটেলস আমরা শেয়ার করে দিয়েছি আমাদের শর্টসে, দেখে নিতে পারো। আমাদের ঘটনাটা এই না বল না,
মশলা দিবি তাই তো? ঠিক আছে,
কতক্ষণ টাইম লাগবে?
কুড়ি মিনিট।
কি নিচ্ছিস তুই?
দু প্লেট পানির বাটার মশলা, রুটি দিয়ে খাবো বলে, রুটিটা নেবো অন্য দোকান থেকে।
ওকে বল।
পানির বাটার মশলা অর্ডার দিয়েছি দু প্লেট, এখন মোটামুটি রেডি হতে পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে। হুম,
আর বাড়িতে কল চলে এসেছে যে বাড়িতে ভীষণ বৃষ্টি পড়ছে, এখান থেকে আর দশ মিনিট মতো লাগবে। তার মানে এদিকেও এবার ঝড় বৃষ্টি স্টার্ট হয়ে যাবে, অলরেডি হালকা হালকা ঝড় উঠছে।
হালকা হালকা ঝড় শুরু হয়ে গেছে, ওখানে নাকি বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে বাড়ির ওদিকে।
হুম তো
আমাদের রুটিও কিনতে হবে যাওয়ার সময়তে।
দেখা যাক কতক্ষণ আর লাগে, আর পারছি না, কিছু করতেও পারলাম না সেরকম আজকে, because ফোনটা ডেটা ট্রান্সফার করতে অনেক বেশি টাইম লেগে গেল।
হুম, ফিরতে ফিরতে লেট হয়ে গেল অনেকটা রানীগঞ্জ থেকে। এখন আমরা আছি আসানসোলে।
হুম
কি হলো, পেয়েছিস অ্যাট লাস্ট?
নিয়ে নিয়েছি, আই চলে। হ্যাঁ
কতক্ষণ ওয়েট করার পর?
আচ্ছা তখন দশ মিনিট মতো, বেশিক্ষণও করতে হলো না।
ভাল লাগছে এখন। রুটি কোথায় কিনবি? রুটি?
তুই বাঁকুড়া থেকে কিনবো, বৃষ্টি পড়ছে, চল তাড়াতাড়ি গিয়ে দেখি।
হ্যাঁ চল,
রুটি পেয়ে এত হ্যাপি কেন তুই?
অ্যাট লাস্ট বাড়ি যাবো।
হ্যাঁ সত্যি।
সেই কখন সন্ধ্যাবেলা বেরিয়েছি। হ্যাঁ আর বস বস বস।
সো আমরা এখন বাড়ি চলে এসেছি and as you all can see কি আমি ফ্রেশ হয়ে গেছি স্নান টান করে, because highway দিয়ে যেতে হয় তো আসানসোল থেকে রানীগঞ্জ, সো ভীষণ ধুলো চিপকে যায় গোটা ফেসে। আমি ফ্রেশ হয়ে নিয়েছি অ্যান্ড ও এখন স্নান করতে গেছে। অ্যান্ড একটু পরে ডিনার করতে যাব। আজকে লাস্ট খেয়ে নিই ভালো খাবার, কাল থেকে আমার ডায়েটিশিয়ানের দেওয়া ডায়েট করতে হবে। দেখা যাক, অ্যাজ এ প্রমিসড কি ফাইভ কেজিস ডাউন করবে নাকি ও till Durga Puja. So I'll be following the diet from tomorrow and I'll be sharing with you all. তো স্টে টিউন, আমার সাথে থাকবে তোমরা, দেখবে আমি কি আদৌ পারি কি না, আমার পক্ষে সম্ভব নয় যদিও, but still I try, I try, I have to try basically. So দেখা যাক কী হয়। যেরকম যেরকম বলেছে, আমি প্রমিস করছি, ক্যামেরায় তোমাদের সবার সামনে <laughs> প্রমিস করছি, ডায়েটিশিয়ান এক্স্যাক্টলি যেরকম পরিমাণে যতটা খেতে বলেছে সব কিছু আমি একদম এক্স্যাক্ট মেনটেন করবো। অ্যান্ড then তোমাদের সাথে শেয়ার করবো যে আদৌ যে রেজাল্টটা সে বলছে, ক্লেম করছে, সেটা ঠিকঠাক কিনা। যদি ঠিকঠাক কাজ করে দেন আমি তোমাদের সবার সাথে শেয়ার করবো যে আমি কোথা থেকে ডায়েট নিয়েছি অ্যান্ড এভরিথিং। যদি আগেরবার আমি ওয়ান উইক ফলো করেছিলাম, তাতে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম, অনেক ভালো। শুধুমাত্র যে ডায়েটে ওর ডায়েটে যে শুধুমাত্র আমার ওয়েটটি কমে যাচ্ছিলো তাই নয়, স্কিনটার টেক্সচার ভীষণ ভালো হয়ে গেছিলো। আমার স্কিনটা বরাবরই ভালো, খারাপ বলবো না আমি, বাট মাঝখানে কি হয়েছিল না, মাঝখানে একটু বেশি পোর্স, ওপেন পোর্স চলে আসছিলো। সো সেটাও আমার খুবই মানে ভালোভাবে আর কি ডায়েটটা করার পরে চলে গেছিলো। অ্যান্ড পিম্পল টিম্পলও আসতো না খুব বেশি। একটা খুব যদি কোনো দিন রাত্রে মাথায় যদি আমি অয়েলিং করি না, তো পরের দিন সকালে দেখি আমার ফেসে কিছু না কিছু একটা পিম্পল চলেই আসে। ঠিক এর যে এখন দেখতে পাচ্ছ কাল রাতে অয়েলিং করেছিলাম আর সকালে শ্যাম্পু করেছি, তার ফল। তো দেখা যাক, কাল থেকে ফলো করি। স্কিন কেয়ারও তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী করছি অ্যান্টিল পুজো আমি কতটা ট্রান্সফর্ম হচ্ছি। আর আমাদের আমাকে ফলো করে তোমরাও শেয়ার করো, তোমরা যদি কেউ ফলো করছো অ্যান্ড তোমাদের transformation journey. Okay, so that's it. এখন আমরা খেতে যাবো, ডিনার করতে যাবো। প্রচণ্ড খিদে পেয়েছে, বার্গার অনেকক্ষণ আগেই ডাইজেস্ট হয়ে গেছে। So bye. Okay, so আজকে আমাদের ডিনারে আছে রুটি, salad, paneer butter masala and এটা একটা ইউনিক মিষ্টি যেটা আইসক্রিমের মতো খেতে, অ্যান্ড একটা নিকুতি রয়েছে। সো এগুলো দিয়ে আমরা আমাদের ডিনারটা সারবো। কেমন বানিয়েছে? ভালো?
অ্যাজ ইউজুয়াল
অ্যাজ ইউজুয়ালটা কি ভালো না খারাপ?
খুব ভালো।
ওকে ওকে। এই যে মা নিজে না খেয়ে আমাদেরকে তখন থেকে খাইয়ে যাচ্ছে,
একবার বসো, খেতে বসো, খেতে বসো।
জ্বরে জ্বরের মধ্যে কাজ করেই যাচ্ছে।
কিন্তু ভাই পনির বাটার মশলাটা খেতে আসল, আসল খেতে আসল।
বাবু খেয়ে নেবে খেয়ে নে।
আজকে আমি ঠিক করেছি, আজকে তুমি যতক্ষণ না খাবে ততক্ষণ আমি খাবো না।
দাঁড়া, আমি খাবারটা দেবো না, আগেই বসে পড়বো। কাকুর জল, কাকুকে জল দিয়ে আসবি মনে হয়।
আগে বসে পড়ো, আগে বসে পড়ো। তুমি খেতে বসো গো আগে।
বসবো।
ওই ওই চেয়ারটা বসো, ওই চেয়ারটা।
আচ্ছা ঠিক আছে, আমি এই চারটি রুটিও নেবো, একটু মিলিয়ে খাবো আজকে।
আর পনিরও খাবে। হুম,
পনিরটা কি ইয়ে দেওয়া, পেঁয়াজ দেওয়া? তাহলে আমি খাবো না, ওটা পেঁয়াজ দেওয়া হলে আমি বারের দিনটাকে নষ্ট করতে চাই না।
সেটা তো জানি না বাবা, পেঁয়াজ দেওয়া না কি সেটা এখন কি করে বুঝবো?
পেঁয়াজ দেওয়া তো হবেই।
তো পেঁয়াজ তো বোঝা যাচ্ছে না এখানে,
হ্যাঁ
আমার দুটো সবজি আছে না বেটা, আরো আছে, তোমরা পনির নিও, আমি তোমাদের ইয়ে
শুধু পনিরই মনে হচ্ছে সব কিছু, কিন্তু মনে হচ্ছে পেঁয়াজ দেওয়াই। এরকম গ্রেভি, কাজু বাটা, পেঁয়াজ ফেঁয়াজ দিয়েই বানিয়েছে।
হুম খাঁটি দুধ দেখতে পাচ্ছ, ওপরে এরকম হেভি মালাই ক্রিম জমে। এখন আমি নিয়ে যাব ওর জন্য, because আমাকে রিসেন্টলি ডক্টর বলেছে যে আমি ল্যাকটোজ ইনটলারেন্স, আমি দুধ খেতে পারবো না, ওর জন্য নিয়ে যাই। এক হাতে ক্যামেরা ধরে এটা ঢালা ভীষণই কঠিন। ও মাই গড।
সো ফাইনালি আমি রেডি করতে পেরেছি পুরো মালাই দেওয়া ওর দুধটা। অ্যান্ড আমি নিজের জন্য বানিয়ে ফেলবো আমার নাইট রেমেডি। এটা হচ্ছে হলদি পানি, নাথিং এলস। অ্যাকচুয়ালি দুধ খেয়ে খেয়ে অভ্যাস তো ছোটোবেলা থেকে, রিসেন্টলি বলে দিয়েছে আমি ল্যাকটোজ ইনটলারেন্স নাকি, সো দুধ খাওয়া যাবে না, খাবো হালদি ওয়াটার। একটা হলুদও তুলতে পারি না আমি, হে ভগবান। উফ, এটা অনও করতে ভুলে গেছি। হলুদ, একটু লেবু চিপে দিয়ে দিলাম এর মধ্যে আমি। এখন একটু অসাধারণ, এগুলো আমার পক্ষে সম্ভব করা। Okay, so it's ready. নিজের জন্য এটা নিয়ে যাচ্ছি অ্যান্ড ওর জন্য এই দুধটা নিয়ে যাচ্ছি। মা দেখতে চাইছে আমি নিয়ে যাচ্ছি কিনা। তুমি খাও না মা, তুমি খেতে খেতে পারো, উঠে আসছো কেন? হুম, ওকে, দেখা যাক ও কি করছে। এ নাও
কি
দুধ, সর সর খা, দেখ পুরো মালাই দেওয়া।
হুম গরম আছে, ঠান্ডা হোক তারপর খাবো।
তুমি কি গো,
ছোট দিন বয় বয়,
কার বয় বয় তুমি?
ছোট দিন গালগালের boy boy.
Thank you মা। Okay, cheers. So এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা জানো তোমাদের কি করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে আমাদের channel।
The explorer Bangali.